একটা মানুষের যখন দেওয়ালে পিঠ থেকে যায় তখন সে কি না কি করে বলুন? সমাজের লাঞ্ছনা গঞ্চনা, আপন মানুষদের কাছে কত রকমের কথাই না শুনতে হয় তাকে। সমাজের একটা সহজ সরল মেয়েই জানে এই দুনিয়ায় টিকে থাকা সবার সাথে কতটা কঠিন, আর এই কঠিন জীবনটাকে সহজ করার জন্য কত চেষ্টাই না করি আমি। চেষ্টাটা কখনো সফল হয়, আবার কখনো ব্যর্থ হয়। তবে আমার থেকেও অনেক দুঃখী মানুষ আছে এই পৃথিবীতে। যখনই তাদের কথা আমি ভাবি তখনই বুকের ভিতরটা মোচড় দিয়ে ওঠে যে আহা, কতই কষ্টে না থাকে তারা। যাই হোক, আমার কষ্টের কথা আপনাদেরকে শোনাতে চায় না কখনোই, তবুও কেন জানি শোনাইতে ইচ্ছা করে যে না, তাদেরকেও কিছু বলি। আমি আবার চলে যাচ্ছি ঢাকা শহরে আমার বিজনেসের কাজে। আপনাদের জন্যই এত কষ্ট করে ভোরবেলাতে উঠে দেখেন এত দূর জার্নি করে চলে আসছি ঢাকা শহরে।
আর
ঢাকা শহরে এসে এরকম হাসি খুশি বেড়াচ্ছিলাম, শত কষ্ট হলেও মুখটাকে হাসি মুখি খুশি করে রাখার চেষ্টা করি, কারণ সাথে বিথি ছিল, আর আমার মন খারাপ থাকলে বিথির মনটাও আরো অনেক বেশি খারাপ হয়ে যাবে।
করি
এই জন্য শত কষ্ট হলেও আমি কাউকে বুঝতে দিই না যে না, আমার কষ্ট হয়েছে।
আর
আহসান মঞ্জিলে নিয়ে আসছিলাম বিথিকে ঘুরতে। আমি যেহেতু ঘুরতে গিয়ে ঘুরে গেছি, বিথিকে ভাবছিলাম একটু ঘুরাই নিয়ে যাব, যদিও বা বিথি আসতে চাচ্ছিল না, এই জন্য আমি বিথিকে বলছিলাম যে কোথাও যাওয়ার কথা বলে তুই বলিস যাবো না যাবো না, কিছু খাইতে দিলে বলিস খাবো না খাবো না, কিন্তু ঠিকই খাস। সত্যি কথা বলতে আহসান মঞ্জিলে আসলে আমার কেন জানি ভালো লাগে, আমার মনটা অনেক ভালো হয়ে যায়। আর এরকম নিরিবিলি পরিবেশে কার না আসতে ভালো লাগে বলুন তো? জ্যাম জটের এই শহরের মধ্যে একটুখানি শান্তির জায়গা। আর যখনই এই প্রাসাদটায় পা দিই গা থমথম করে ওঠে, মনে হয় কে জানি আশেপাশ দিয়ে হাঁটতেছে। গা থমথমে ব্যাপার নিয়ে চলে গেলাম বিথিকে ঘোরাইতে। আর এখানে আসার পরে উপরে দেখি অনেকগুলা পায়রা। দেখে তো আমি অনেকই অবাক হলাম যে খাবার দেওয়ার কেউ নাই, দেখাশোনা করারও কেউ নাই, আবার এখানে এতগুলা পায়রা। এবং ইনি সে আহসানুল্লাহ, যার আছে এই বিরাট বড় বাড়িটা এবং তার লোকজনদের ছবি সবার এখানে এক এক করে টাঙিয়ে আছে। যদিও বা আপনাদেরকে সবার ছবি বা নাম দেখিয়ে আমি আপনাদের মূল্যবান সময়টা নষ্ট করতে চাচ্ছি না।
আর
এই খাবারের প্লেটগুলো কিন্তু চীনামাটির, এবং এখানে বিভিন্ন দলিলপত্র, নথিপত্র, আগেকার যুগের চিঠি, কারা তারা এই কোন কোন গাড়িতে ঘোরাফেরা করতো এবং পথে যাওয়া আসা করতো সে সমস্ত যানবাহনের ছবি কিন্তু এখানে দেওয়া আছে।
নদী
আর আমি বলছিলাম এখানে আসলে যার মন খারাপ থাকবে তার মনটাও ভালো হয়ে যাবে। আর এখানে সুন্দরী আপুটার রূপ দেখে তো আমি পাগল হয়ে যাচ্ছিলাম, এত সুন্দর দেখতে সে, মাশাআল্লাহ। এখানে এসে তো বিথির এক্স বয়ফ্রেন্ডের সাথেও দেখা হয়ে যায়। বিথি তো তাকে দেখে অনেক হাসাহাসি করছে, যদিও বা কান্নাকাটির কথা ছিল, অনেকদিন পরে দেখা।
ছিল
আর এখানে ছিল সিন্দুক, দেখেন কত বড় সিন্দুক।
আহসান মঞ্জিলের
মঞ্জিলের উপর থেকে কিন্তু সদরঘাটটা অনেক সুন্দরভাবে দেখা যায়। আর এখানে ছিল নৃত্যকলা বলে না কি কি বলে আমি আসলে ঠিক জানি না, মানে এখানে মেয়েরা নাচ গান করতো আর হচ্ছে বড় বড় সম্রাটরা দেখতো।
কলা আপনি
আপনি এই মঞ্জিলের পেছন থেকে যদি ঢুকেন, ঠিক এই উপর থেকে আসতে গেলে এরকম সিঁড়ির দেখা পাবেন। এটা আসতে কিন্তু অনেক ভালো লাগে আমার।
তারপরে
ঘোরাঘুরি করে আমরা চলে যাই আমাদের মেন কাজে। আর এখানে এসে একটু একটু ভিডিও করি, যদিও বা এখানে ভিডিও করা অ্যালাউ না, কারণ এখানে ওরা ওদের কালেকশন অন্য মানুষ কপি করে নিবে, তাই জন্য ওরা তারপরে কেনাকাটা করে বিথির খুবই ইচ্ছা ছিল যে ঢাকা শহরে ফুটপাতে কি কি কম দামে কেনা যায় বা পাওয়া যায় সেগুলো দেখতে এবং কিনতে।
তা দেখায় না। তে
এখানে যে যে দাম বলছিল আমার মনে হয় যে কোনো দোকানে আরো এর থেকে কম দামে ভালো জিনিস পাওয়া যায়।
সত্যি কথা
বলতে মোবাইলে আমরা যেটা দেখি বাস্তবে কিন্তু তার একদমই বিপরীত।
মোবাইলে দেখি কম দামে মাত্র বিশ টাকায়, মাত্র পঞ্চাশ টাকায় এত এত ভালো ভালো জিনিস পাওয়া যাচ্ছে, কিন্তু আসলে ঠিক দেখতে দেখতে আমাদের দুই বোনের দুইটা মোবাইলের কাভার পছন্দ হয়ে গেল।
ঠিক না।
বিথি নিল ওইটা আর আমি নিলাম এইটা। খুব সুন্দর না বলেন? মাত্র দুইটা নিয়েছে তিনশো রিজনেবল প্রাইসে দুইটা কভার পেয়ে গেছিলাম।
খুবই টাকা।
আর এখানে আসার পরে এত জ্যাম ছিল, আপনাদেরকে জাস্ট দেখাচ্ছিলাম আমি।
আর এই জ্যামের
কারণে আমরা দুই বোন হেঁটেই চলে আসি যাত্রাবাড়িতে জাস্ট। আর বাস স্ট্যান্ডে এসে বলি এবারের মতো শেষবার, ঈদের আগে আর আসা হবে না।
আর গাইস
একটু পরে আমি এরকম হয়ে যাই জাস্ট দেখেন, আমি চোখে মুখে কিছুই দেখি না, মানে মাথার ভিতরে এত পো পো করে ঘুরছিল, এত বেশি ক্লান্ত লাগছিল আমার, কি বলবো।
একটু
পরে সন্ধ্যা নেমে আসে, ইফতারির টাইম হয়ে যায়। ইফতার করার জন্য আমরা নামি, নেমে আমরা আলহামদুলিল্লাহ আমরা ইফতার করি। সারাদিন শরীরের পরে এত বেশি ধকল গিয়েছে, তারপরে অনেক খাবার দাবার সামনে চলে আসে। আমাদের বিথির পছন্দ নিয়ে খাবারই আর কি অর্ডার করছিলাম আমি।
সত্যি কথা।
কথা বলতে আমার সাথে যেই থাকুক না কেন আমি সবসময় তাকে বলি যে তুমি কি খাবা বলো। তারপরে খাওয়া দাওয়া করে এই তো বাসায় চলে আসে। আর আমাদের চেহারা ছবির হাল থাকে এরকম।